তোমার কত তারিখ মাঠ হয়েছিল?
একুশ তারিখ।
ওটা কোথায়, কল্যাণীতে?
হ্যাঁ, কল্যাণী।
আচ্ছা, কল্যাণীতে মাঠ পড়েছিল। তোমাদের ব্যাচে কতজন করে ছেড়েছিল?
আমাদের কাছে স্যার একশো জন মতো।
আচ্ছা, আর আহ, তোমার একদিনে ওই দিন কতজন এসেছিল?
একদিনে স্যার হাজার জনের মধ্যে আটশো জন মতো।
আটশো জন এসেছে, তাই তো?
আটশো আটশো বা সাতশো ওরকম, মানে সাতটা গ্রুপে রানিং হয়েছিল আমাদের।
সাতশো থেকে আটশোর ভেতরে এসছে আর কি।
সাতটা গ্রুপে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
আচ্ছা, একশো জনের ভেতরে তোমার রান পাস করছে কজন?
রান পাস করেছে একশো জনের মধ্যে তেতাল্লিশ জন।
তেতাল্লিশ জন রান পাস করেছে, তাই তো?
আম- আমার আমার গ্রুপ আমার
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ জনের ভেতরে হাইট চেস্টে বাদ গেছে কজন?
লাস্ট মতো মনে হয় ছাব্বিশ সাতাশ জন মতো ছিল, তার বেশি না।
ছাব্বিশ সাতাশ জন ডিরেক্ট ফিট হয়েছে একশো জনে, তাই তো?
হুম।
তাহলে এতটা কম, যেটা অন্যান্য বছরে আশি থেকে পঁচাশিটা মোটামুটি রান পাস করে একশো জনের ভেতরে, সেটা এবারে কম।
হুম।
আর এবারে হাইট মেজারমেন্ট যেটা করছে সেটা কি খুব টাফ করছে?
টাফ বলতে স্যার মানে যারা হাইটটা একটু অসুবিধা হতে পারে। এ আর-
কারণ কি আমি যেটা শুনছি নাকি হাইট যেখানে মাপে সেটা নাকি একটু সামনে টেনে এনে দুটো পা ফাঁক করে নাকি মাপছে,
হ্যাঁ। হুম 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 হুম। সেরকমই।
তার জন্য যাদের একাত্তর পয়েন্ট ফাইভ এমন ছেলেও বাদ গিয়েছে আমার কাছে শুনছি সেটা ছেলেদের কাছে একাত্তর পয়েন্ট ফাইভ বাহাত্তর। হুম,
হুম হুম।
যেমন তোমার হাইট কত হয়েছিল?
আমার হাইটে একশো ছিয়াত্তর।
ও, তাহলে তো অনেক হাইট আছে। আ- আচ্ছা, তোমার হাইট আর চেস্টের মধ্যে সবথেকে বেশি বাদ যাচ্ছে কোনটায়?
চেস্ট এক্সটেনশনটা এক্সটেনশনটা একটু উম, ভালো করে করে চেস্ট এক্সটেনশন থেকে কিন্তু অনেক ছেলে ফেল করছে।
হ্যাঁ, ফেল করছে, যেটা কি ওই নিপের ওপর থেকে ধরছে না নিপের নিচের থেকে চেস্টে?
চেস্টে ওই নিপেলের একদম হালকা একটু নিচ থেকে।
আচ্ছা, দুর্গাপুরে কিন্তু নিপের তিন আঙুল ওপর থেকে করছে, ওটা ফুলানো টাফ হয়, নর্মালি বেশি পাওয়া যাবে কিন্তু ফুলানো টাফ হবে। আচ্ছা, তোমাদের গ্রাউন্ড কত? সাতশো মিটার যেটা বলছে ওটা সাত পাক, তাই তো?
সা- সা- সাতশো চোদ্দ মিটারের রাউন্ড সাত পাক রান করতে হচ্ছে।
করলে কমপ্লিট হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তো মাঠের পরিস্থিতি কেমন?
মাঠের পরিস্থিতি ভালো, একটু পরিমাণ খারাপ আছে। এটি সাইডটা একটু বালি দেওয়া আছে।
শু পরে রান করলে বেটার হবে না এমনি খালি পায়ে বা অ্যাংলেট পরে কোনটা ভালো?
না না, খালি পায়ে রান করাটা একটু টাফ হবে আমার মনে হয়।
পজিশন হয়ে যাবে, তাই তো?
খালি পায়ে রান খালি পায়ে রান করলে একটু সমস্যা হতে পারে, কারণ এক আনক্লেট করতে পারে, কিন্তু এরপরে পুরোটাই রিস্কের ব্যাপার যে কেসটা হচ্ছে যে অনেক হাল কোনো কোনো জায়গায়।
যদি অ্যাংলেট পরে? হুম হুম, যদি ভালো শু পরে তাহলে হালকা একটু ভালো শু পরলে ভালো হয়, তাই তো?
হুম। হ্যাঁ, কোনো কোনো জায়গায় হয়তো একটু আধটু পাথর আছে, কোথাও লেগে গেলে ওই রিস্কটা নেওয়া যায় না।
হুম হুম, ঠান্ডা লাগালে হবে না, শরীরটাকে যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু রানের জন্য খুব প্রবলেম হবে।
হ্যাঁ,
আহ খাবার নিয়ে ঢুকতে হবে,
খাবার নিয়ে ঢুকতে হবে এবং কি কিছু পয়সাও নিয়ে ঢুকতে পারলে ভালো হয়।
কিছু পয়সা নিয়ে ঢুকতে হবে, রাইট। এবার
ওআরএস ইলেকট্রাল নিয়েও ঢুকতে পারি, ইলেকট্রাল জল নিয়ে।
হ্যাঁ, ইলেকট্রল ওটা তো খুব ভালো জন্য এনার্জি ফুল করে, ঠিক আছে। রানে যেটা ভুল করছে সবাই, প্রথমত সবাই ছুটে না, অনেকে রানিং গতিতে ছোটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা পা আমার মনে হয় যে দুটো পা ভালো করে মেরে দিয়ে একটা নির্দিষ্ট গতি নিজের ধরে নেওয়া দরকার, তাহলে অনেকটা সময় ক্লিয়ার হয়ে যায়।
হ্যাঁ, রান করতে গেলে সবসময় একটা অনুসরণ করতে হয়, বুকে তার হাত না, কোমরের দ্বারা হাত থাকবে, হাতটা ভালোভাবে টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হাত না টানে সে কিন্তু ভালো এগোতে পারবে না। বুকের দ্বারা হাত কখনো কিন্তু তার রানে গতি আনবে না।
একদম।
তো রান করবে এখন যারা বাকি আছে আমি তাদের বলবো, যারা স্পোর্টস যেসব ভিডিও আছে না রানার, তো রানিং ভিডিওগুলো দেখতে হয়। কেন বলো তো? তাতে তারা পা কেমন ফেলছে, হাতটা কেমন টানছে, এগুলো কিন্তু দেখে শিখতে হবে। তো এই মুহূর্তে তো কারোর খুব বেশি রান করে যে সে ভালো রানার হবে সেটা হবে না, যাওয়ার হয়ে গেছে। কিন্তু লং স্টেপে পা ফেলে হাতটাকে যদি ধরে রাখা যায় মনের জোরে, মানে মানে নিজের মধ্যে খিদে থাকতে হবে, যেমন রান পাস করতেই হবে।
হুম হুম হুম।
বাড়ির থেকে আসার আগে পর্যন্ত ঠিক রাখতে হবে। আর এসে এখানে উল্টোপাল্টা খেলে হবে না, ফাস্টফুড জাতীয় কোনো ভাজা ভুজো, হ্যাঁ
না, কোনো কোনোভাবেই তেল খাওয়া চলবে না।
না, বাড়িতে যা খেয়েছে, বাড়িতে যা খেতো এখানে তাই খেতে হবে, তার উল্টো কিছু খেলে হবে না।
তেল জাতীয় খাবার। হুম
এখানে এসে ভালো মন্দ খাওয়ার চেষ্টা করলে হবে না যে আমি মাছ খাবো মাংস খাবো, হ্যাঁ নর্মালি ভাত না, ডাল, নিরামিষ ভাত যেখানে ভালো হয় সেখানে খেতে হবে।
হুম হুম।
আর যে রুমে থাকছে সেখানে ভালো রুমে থাকতে হবে। একসঙ্গে অনেক ছেলে আছে, রাতে হৈ হৈ করবে, গুম গুম করবে, সেখানে কিন্তু রাতে ঘুম হবে না,
না না, রাত্রিবেলা ভালো রাত্রিবেলা ভালো করে ঘুমাতে হবে। আমি যে ভুল আমি যে ভুলটা করেছিলাম ওই ভুলটা যাতে কেউ না করে।
রাতে ঘুমাতে হবে। হুম।
আমি কল্যাণী পৌঁছেছিলাম দেড়টার সময়।
হুম। আচ্ছা, রাত দেড়টার সময়।
আমি রাত্রে আমি ঘুমাতে পাইনি, আমি এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমিয়ে ঘুমাতে পেরেছিলাম।
তাহলে ওটাই কিন্তু খারাপ, তার আগের দিন বিকেলবেলা যাওয়া উচিত, যে ভালো একটা রুমে, সেটা যদি দুশো মিটার তিনশো মিটার দূরেও রুম থাকে, যেখানে ভালো পরিবেশ সেখানে থাকতে হবে।
আমার একটু।
তো এই মেডিকেলের জায়গাটা সত্য অত্যন্ত খুবই ভালো, দাদাও খুব ভালো, ভালোভাবে গাইডও করছে, ভালোভাবে বোঝাচ্ছেও। আর রীতিমতো আমিও দু হাজার আঠারো সালে জিডি আর্মিতে ডাইরেক্ট ওপেন ফিট হয়েছিলাম ওপেন র্যালিতে।
হুম।
তো আমি ভেবেছিলাম যে আসবো না, কী হবে, গিয়ে ডাইরেক্ট ফিট হয়ে গেছি। তারপর এসে যে দু একটা পয়েন্ট ইজি ইজি পয়েন্ট যেগুলো বললো, আমিও কেয়ারফুলি হয়ে গেলাম। এটা মনে রাখবো যে এটা এর উপরই প্র্যাকটিস করবো, যদি না জানতাম ওখানে গিয়ে ডাইরেক্ট আমি আনফিট হয়ে যেতাম, এটা কনফার্ম।
হুম।
খুবই ভালো লাগতো, ভালো কথা, এখানে স্যার অত্যন্ত খুবই ভালো, ভালোভাবে করাচ্ছে আর অনেক কিছু করাচ্ছে, অনেক কিছু। ওই ওই রিকভারিগুলো করলে আরামসে সে অন্তত এই জিডিটা ক্র্যাক করবে।